কাউয়া সং, এটা আবার কেমন সং? আসলে এটা হচ্ছে একটা টিজিং সং। হিরো আমাকে এখানে প্রচন্ড পরিমাণে টিচ করে, আমি একাই তলোয়ার নিয়ে যুদ্ধ করি। মানে এই গানটা আমার মনে হয় কি দেখলে আপনারা বুঝতে পারবেন, নাম আসলে কাউয়া, বাট এটা দেখলে বুঝতে পারবেন যে এই গানের নাম আসলে কেন কাউয়া রাখা হয়েছে। আর এই গানটি আপনারা দেখতে পারবেন প্রেম এন্টারটেনমেন্ট চ্যানেলে। আর মডেল তো আমি, আর আজকে হিরো আসতে পারেনি, সো স্যাড। আর এই গানটি হচ্ছে ডিরেকশন দিয়েছে আমাদের নিলয় ঘোষ ভাইয়া, আর এটার কোরিওগ্রাফার ছিল হচ্ছে হাবিব ভাইয়া, অ্যাসিস্ট্যান্ট কোরিওগ্রাফার ছিল শাকিল ভাইয়া।
আপনি তো সবকিছু ডিটেলস জেনে তারপরে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
কাউয়া নামটা মানে তখন কেমন লেগেছে এবং এই নামটাই বা কেন?
তখন আমার কাছে মনে হয়েছে যে যখন আমরা সংটা করি পরে আর কি নামটা দেওয়া হয়, তো যখন সংটা করেছি তখন আমার কাছে মানে আমি আগে তো গান পাঠায় আমাকে, তো গানটা শুনে আমার কাছে এত ভালো লেগেছে, মানে আমার কাছে কেন জানি মনে হলো যে এটা লাগবে বা এটা দিয়ে মানুষ টিকটক করবে, এটা মানুষের পছন্দ হবে। আসলে এখনকার মানুষ একটু ফাঙ্কি টাইপের গানগুলো পছন্দ করে না, অনেক তো শুনেছেন যে তোমার বুকে আমি মাথা রেখে মরে যেতে চাই হ্যান ত্যান, এবার একটু ভিন্ন টাইপের গান শোনা দরকার। তো আমি ভাববো যে এটা একটা ভিন্ন টাইপের একটা গান, এটা দেখলেই হচ্ছে পাবলিক বুঝতে পারবে।
আচ্ছা, ভাই যেন হঠাৎ করে থামতে পারলো কেন? ভাইয়া এক্সকিউজ মি,
ও আচ্ছা, কাউয়া সং মোবাইলটা
সাউন্ড অফ করেন, এর অফ করেন।
আচ্ছা মোবাইলটা
হ্যাঁ,
কাউয়া সং, কাউয়া নামটা যখন ভাই জিজ্ঞাসা করছে না, কাউয়া নামটা প্রতীক হিসেবে ইউজ করা হয়েছে, আমাকে পচানোর জন্য ইউজ করা হয়েছে, ভাইরালের জন্য বা টিকটকের জন্য না।
প্রতীক পচানোর জন্য ওরকম না, ওকে ওকে,
হ্যাঁ, কাউয়া ব্যাপারটা হয়েছে আমাকে পচানোর জন্য। আমি পাঠিয়ে একটা ছেলেকে, ছেলেটা আমাকে উল্টা পাল্টা কথা করে যেমন স্কুল জীবন
পচানোর,
ফোন সাইলেন্ট করে দেন সবাই,
আমাকে পচায়,
এই ভাই ফোনগুলো সাইলেন্ট করেন।
হ্যাঁ
পচানোর জন্য আমাকে কাউয়া এই not viral বা টিকটকের জন্য।
এই টাইপের, ওটা not viral বা মানুষ এটা নিয়ে ট্রল করবে এরকম কিছু হবে তাহলে আবার এটা।
শুরু থেকেই হোক, হ্যাঁ, একদম শুরু থেকেই হোক, আমার
হুম হুম, ওইটাই যে কাউয়া নামটা কেন।
শুরু থেকেই হোক, সুন্দরভাবে একটা একটা সিস্টেমেটিক ভাবে আসবে।
যাই, কাওয়া নামটি কেন রাখা মানে দেওয়া হলো গানে?
আচ্ছা আচ্ছা, এখন অনেকেই ভাবতে পারে যে কাওয়া নাম হয়তো যে ভাইরালের জন্য বা টিকটকে ট্রল হবে, এরকম কিছু না। আসলে হচ্ছে কি যে কাওয়াটা আমার গানের প্রতীক ছিল, ছেলেটা আমাকে পচানোর জন্য, মানে থাকে না যে মেয়েরা যখন ছেলেদেরকে পাত্তা দেয় না তখন ছেলেরা কি করে, পচানো ছাড়া ওদের তো আর কোনো কাজ নেই। তো ওটা হচ্ছে কি যে পচানোর জন্য আমাকে যা করা লাগে তা করেছে, যার কারণে হচ্ছে এই সংটির নাম হচ্ছে কাউয়া।
যেহেতু নাম কাওয়া, কেমন সাড়া পড়তে পারে?
হুম,
কারণ নামে একটা আলোচিত, কেমন সাড়া পড়বে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এটা যদি মানুষ দেখে তাদের 100% ভালো লাগবে, কারণ আমরা অনেক ধরে ধরে কাজটা করেছি, ইভেন হচ্ছে এটার জন্য অনেক কষ্ট করেছি। আর আমাদের নিলয় ভাই তো অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে এই গানের। তো আমার কাছে মনে হয় যে এটা দেখলে আসলে বুঝতে পারবে, এটা খুব ভালো একটা কাজ।
রিমু, আপনি অনেক আলোচিত, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
এটা আসলে মানুষের ভালোবাসায় সম্ভব হয়েছে, কারণ অনেক মেয়েরা অনেক ছেলেরা মিডিয়ায় এসে অনেক তোলপাড় করে বা হ্যান ত্যান, অনেক বছর লেগে যায় একটা ক্যারিয়ার করতে বা আলোচনায় থাকতে, বাট আমার দ্বারাই কিন্তু এরকম কিছুই হয়নি। আমি হুট করে মিডিয়ায় কাজ করছি, কাজ করছি, মানুষের ভালোবাসায় এত আলোচিত হয়ে গেলাম। তো আমার কাছে মনে হয় যে ভালো দিক, এটা আমার জন্য পসিবল হয়েছে বা পাবলিকের ভালোবাসায়।
একটা প্রসঙ্গে এসেছে যে আপনার হেটার্স অনেক, মানে এই ব্যাপারটা এসেছে এবং আপনি একটু মেনশন করে বলেছেন যে আপনার যারা শত্রু তারা মেয়ে, মানে এই ব্যাপারটা একটু জানতে।
হুম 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 আসলে আসলে আমার মেয়ে শত্রু হচ্ছে অনেক বেশি। কেন বেশি এটা আমি আপনাদেরকে বলি, মিডিয়ার মেয়েরা হচ্ছে আমার শত্রু বেশি। কারণ শত্রু বলতে ওরা হচ্ছে কি যে দেখবেন যে অনেক কিছু করে, দিন শেষে অনেক কিছু করে একটা ভালো একটা ক্যারিয়ার করতে পারে না, কারণ ওই যে যোগ্যতা থাকা।